হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। খুবই সহজ সরল, খুবই সামান্য উপকরণে তৈরি একটা মিষ্টি রেসিপি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো চলুন রেসিপিটা শেয়ার করে নিই। প্রথমেই আমি নিয়ে নিলাম 10 টাকা প্যাকেটের এক প্যাকেট সুজি, মানে 100 গ্রাম সুজি, সঙ্গে সমপরিমাণ মানে 100 গ্রাম বেসন, 50 গ্রাম চিনি, পরিমাণ মতো লবণ আর অবশ্যই পরিমিত খাবার সোডা আর ময়ানের জন্য 20 ml সাদা তেল। এরপর অনেকক্ষণ ধরে মাখাতে হবে যাতে প্রত্যেকটা উপকরণ খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তো এখন মিক্সিং কমপ্লিট। এখন আমি একটু ঈষৎ উষ্ণ জল অল্প অল্প করে দেব যাতে ব্যাটারটা ঠিকঠাক হয়। দেখুন বেশ গরম আছে, আমার হাত লাগাতে বেশ অসুবিধা হচ্ছে। গরমটা এই কারণেই দেওয়া, সুজি গরম জল পেলে ফুলে উঠবে আর মাখানোটা বা ব্যাটারটা খুব সুন্দর টেক্সচার হবে। এখন আমি রেস্টের জন্য 10 মিনিট রেখে দিলাম। 10 মিনিট পর দেখুন ব্যাটারটা ঠিক এইরকম টেক্সচার হয়েছে, খুব আঠালো হয়ে গেছে। এখন আমি হাতে সাদা তেল লাগিয়ে নিলাম। এরপর এইভাবে চামচে করে তুলে আর হাতে করে অল্প একটু ঘুরিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। তো এখন আমার মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। উনান জেলে আবারও কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে সাদা তেল। এরপর সমস্ত মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দেবো, তবে এমনও বেশি দেবো না, যতটা তেল তার মাঝে মাঝেই দেবো। আগুনের জাল বেশি হয়ে গেলে বাইরেটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরটা কাঁচাই রয়ে যাবে। তো সেই কারণে মিডিয়াম আঁচে বেশ সময় ধরে ধীরে ধীরে উল্টে পাল্টে ভাজতে হবে। আর একদিকটা একটু শক্ত হলে তবেই উল্টানোর চেষ্টা করতে হবে, তা না হলে এগুলো কিন্তু অনেকটাই নরম। দেখলেন আমি হাতে করে খুব আলতোভাবে বানিয়ে নিলাম। তো সেই কারণেই একটু সময় নিয়ে ভাজতে হবে আর এক পিঠটা শক্ত হলে তবেই উল্টানো যাবে, তাহলে ঠিকঠাক সাইজগুলো হবে। তো দেখুন আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হালকা হালকা করে চারিদিকটা লাল লাল করে ভেজে নিলাম। যদিও বা লাল লাল দেখতে হয়েছে, কিন্তু কোনোভাবেই হার্ডই হবে না, যেহেতু এখানে সুজি দেওয়া আছে আর ময়ান দেওয়া আছে, সেই কারণে কখনোই হার্ডই হবে না। তো দেখুন মিষ্টিগুলো ভাজা হয়েই এসেছে। এই মিষ্টিতেই যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করা হয়েছে সবারই রান্নাঘরে এগুলো অ্যাভেলেবেল আর খুবই সীমিত পরিমাণে ব্যবহার করা হয়েছে। এখান থেকে ক্ষতির সম্ভাবনা অনেক কম। অনেক লোভনীয় একটা রেসিপি, খুবই হেলদি, খুবই সুস্বাদু। বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটা ফলো করে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। 5টা মিষ্টির পাশাপাশি এটাও একটা উপকরণ হিসেবে রাখবেন, খুবই ভালো লাগবে, সকলে খুবই ভালোবাসবে।
বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।